আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একটা বশীকরণের কাজ করতেছি। তো এই কাজটা আমি আপনাদের দেখায় দিব যে কিভাবে আপনারা এই কাজটা করবেন। তো আজকে যে কাজটা করতেছি দেখেন, শান্তা নীলুফা, এটা একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের প্রতি আকর্ষণ হবে, এটা একটা মেয়ে আর একটা মেয়ের প্রতি আকর্ষণ হবে। তো ভিউয়ার্স, যারা একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে আকর্ষণ করতে চান বা আপনার প্রতি বাধ্য করতে চান, তো তাহলে আপনারা সেই কাজটা কিভাবে করবেন আমি প্র্যাকটিক্যালি আপনাদের করে দেখাই দিতেছি, ঠিক আছে? এটা আপনারা কিভাবে করবেন প্র্যাকটিক্যালি আমি করে দেখাই দিতেছি। যেমন মনে করেন একটা ছেলে হয়ে যদি আর একটা ছেলেকে বশ করেন তাহলে সেটা ভিন্ন কথা, ভিন্ন রকম তাবিজ, হ্যাঁ, বা যে কোনো একটা তাবিজ করলে হবে। একটা মেয়ে হয়ে যদি আর একটা মেয়ের বশ করেন তাহলে সেটারই তাবিজ ভিন্ন রকম, ঠিক আছে? ছেলে মেয়ে এটা হচ্ছে একরকম, ছেলে ছেলে একরকম, মেয়ে মেয়ে আরেক রকম তাবিজ। তো যখনই দেখবেন যে একটা মেয়ে হয়ে একটা মেয়েকে আপনার বশ করবেন, তখন শুধু তাবিজের কাজ হবে না, তখন তাবিজের সাথে আপনার এই পুতুলের মাধ্যমে চালান দিতে হবে, ঠিক আছে? এই কড়ির মাধ্যমে, এই পুতুলের মাধ্যমে আপনার চালান দিতে হবে, এভাবে চালান দিয়ে কাজগুলো করতে হবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কাজটা করবো এবং দেখাই দিয়েছি কীভাবে আপনারা কাজটা করবেন। ভিউয়ার্স, আজকে হচ্ছে শনিবার, এটা হচ্ছে রাতের বেলা, এখন রাত 11টা বাজে। তো রাত 11টা বাজে কাজটা আমি শুরু করলাম। এই কাজটা কিভাবে আপনারা করবেন আমি একটু বলে নেই। এই কাজটা করার পূর্বে এই কাজটা করতে পারবেন একজন মেয়ে হয়ে আর একটা মেয়ের ক্ষেত্রে, দূরে অথবা কাছে, দূরে অথবা কাছে যে কাউকে করা যাবে। এটা সম্পূর্ণ দূরে থেকে চালান করে এনে আপনার এই কাজটা করা। তো ভিউয়ার্স, এটা যে আপনার দূরে হবে এরকম না, কাছেও হবে, কিন্তু দূরের কাজটা হবে। অনেকে দূরের কাজটা কিন্তু খুঁজেন, তো এটা দূরের কাজই হবে। তো এই কাজটা করার পূর্বে আপনাকে এই তাবিজটাকে লিখে নিতে হবে। প্রথমে তো এই তাবিজটা লিখতে হবে। তো যারা এটা করতে চান, হ্যাঁ, আমার এই যে তাবিজটা আমি করতেছি, এটা যারা করতে চান কিভাবে করবেন আপনাদের আমি বিস্তারিত বলে দিতেছি। আমি যেইভাবে বলবো আপনারা এইভাবে করবেন, 100% কাজ হবে। আর এটা আমার পরীক্ষা করা, এর আগেও এরকম মেয়ে মেয়ে বশ করে আমি দিছি এরকম হাজার হাজার, ঠিক আছে? এই তাবিজ দিয়েও অনেকগুলা করছি। তো এটা আমার পরীক্ষিত তাবিজ, এটা যদি আপনারা করেন আপনাদেরও হবে, ঠিক আছে? তো আপনারা কিভাবে করবেন আমি আপনাদের টোটালি বলে দিচ্ছি, আর কি সম্পূর্ণ বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে আমার কথা শোনেন। প্রথমত এই তাবিজটা আপনি লিখে নেবেন শনিবারের দিন, হ্যাঁ, আপনার রাত 10টার পরে, এখন 11টা বাজে, 10টার পরে এই তাবিজটা লিখে নেবেন। দেখেন এই তাবিজটা যেভাবে লেখা আছে, তাবিজটা আমি দেখাচ্ছি ভালো করে, এই যে এইভাবে তাবিজটা লিখে নেবেন, স্ক্রিনশট মেরে নেন প্রয়োজনে, এইভাবে নিচে নাম লিখবেন। আর এটা দূরে তো এর জন্য লিখছি চলে আয়, ঠিক আছে? এইভাবে তাবিজটা লিখবেন, এটা হচ্ছে একটা বুস পাতা, দেখতে পাচ্ছেন এটা বুস পাতা। এই বুস পাতার মধ্যে এটা লাল রঙের কালি দিয়ে লেখা হয়েছে, লাল রঙের কালি দিয়ে লেখা হয়েছে, নিচে নাম লেখা হয়েছে। আপনারা এইভাবে যাকে বশ করবেন যাদের মধ্যে, হ্যাঁ, তাদের দুজনের নাম লিখে মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে দিবেন। তো এইভাবে লেখার পরে, হ্যাঁ, আপনি এই তাবিজটা লিখবেন। লেখার পরে এই তাবিজটা কি করবেন, এই যে এই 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 যে তামা আছে, তামার মাদুলিতে ভরবেন। বলটায় আমি এক হাতে ভিডিও করছি তো পরে কাজ করে দেখাচ্ছি আমি। এটা বলটাই আপনি তামার মাদুলিতে ভরবেন, তামার মাদুলিতে তাবিজটা ভরবেন। ভরার পরে এরকম একটা পুতুল নেবেন, এরকম একটা পুতুল যে মেয়ের জন্য করবেন সেই মেয়ের মতো করে মেয়ের কথা ভেবে এই পুতুলটা নেবেন। নেওয়ার পরে এই তাবিজটা এখানে লিখে লাল সুতা দিয়ে এই পুতুলের গলায় বেঁধে দিবেন, লাল সুতা দিয়ে পুতুলের গলায় বেঁধে দিবেন। হ্যাঁ, বেঁধে দেওয়ার পরে এটা আপনি কবরে, আপনি যে কোনো একটা কবরে, নতুন কবর, 7 দিন হয়েছে এরকম মারা গেছে, এরকম একটা কবর আপনি এই পুতুলটা পুঁতে দিবেন, পুঁতে দিবেন। ঠিক আছে, এটা হচ্ছে এক কাজ। ঠিক আছে, এটা করলেন। হ্যাঁ, করার পর সাথে চালানের কাজটা করবেন। এই চালানের কাজটা কি করবেন, এরকমভাবে আপনি তিনটা করে নেবেন, এরকম তিনটা করে নেবেন। ঠিক আছে, এই কইটা নেওয়ার পরে যে মেয়েকে আপনি যে মেয়ের জন্য করবেন, ঠিক আছে, ওই মেয়ের নাম ধরে আপনি 11 বার বলবেন। ঠিক আছে, 11 বার বলবেন। ঠিক আছে, এই মেয়ের নামে 11 বার পাঠ করবেন মনে মনে, ওই মেয়ের নামে 11 বার পাঠ করবেন। আর বলবেন যে যার সাথে মিলন, শান্তা নীলুফার সাথে মিলন হয়ে যাক, শান্তা নীলুফার সাথে মিলন হয়ে যাক। এইভাবে পাঠ করে 11 বার পাঠ করি একটা কড়ি এর মধ্যে দিবেন। পরে এই কড়িটা নিয়ে আবার 11 বার এই কথাটা পাঠ করি এর মাঝখানে দিবেন। আবার 11 বার এই কড়ি নিয়ে 11 বার পাঠ করে এখানে দিবেন। দেওয়ার পরে আপনি এটাকে লাল করে দিচ্ছেন, লাল কাপড় দিয়ে পেঁচাবেন, লাল কাপড় দিয়ে পেঁচায় এটা যে কবরে পুঁতিবেন সেই কবরে এটা পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পরে আপনি মাত্র 72 ঘন্টা অপেক্ষা করবেন, 72 ঘন্টা এর মধ্যে কাজ হয়ে যাবে 100%। কাজ না হলে তারপর আপনি আমাকে বলবেন, 100% কাজ হবে, এটা আমার পরীক্ষিত।